H S C এর জন্য একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে বর্জ্য ও নিষ্কাশন, এবং এই চ্যাপ্টারের একটা টপিক আছে যেই একটা টপিক থেকে তোমার প্রশ্ন আসবে, এবং সেটা হচ্ছে বৃক্কের গঠন। এবং তুমি যদি এই একটা গঠন শিখতে পারো, তুমি সৃজনশীলে তিন নাম্বার শিওরলি অ্যান্সার করতে পারবা, এবং অবশ্যই সুন্দর করে লেবেলিং করতে হবে। গঠনটা মোটেও কঠিন না। চলো হৃদয় ভাইয়ের সাথে আমরা আজকে বৃক্কের এই গঠনটা শিখব, এবং একইভাবে কিন্তু হৃদয় ভাইয়া তোমাদেরকে পাওয়ার প্লে আমাদের ছাব্বিশ প্রোগ্রামে আরো ইন ডেপথে গিয়ে এই চ্যাপ্টারের উপরে আলোচনা করব। তো চলো আজকে একটা তিন নম্বরের জন্য আমরা একটা ছোট্ট চিত্র অল্প সময় শিখে নিই। তো প্রথমত বৃক্কের গঠন। তো আমরা জানি বৃক্ক আমাদের পিছনের দিকে থাকে, তাই না? কয়টা থাকে? দুইটা থাকে। তো একটা বৃক্ক দেখতে কিসের মতো জানো? অনেকটা শিম বীজের মতো। কিসের মতো? একটা শিম বীজ। শিম বীজ সবাই আঁকতে পারো, এইভাবে করে একটা শিম বীজের মতো দিবা। ওকে, আচ্ছা ফাইন। এরকম একটা আকৃতি আঁকবা। আঁকার পরে এরপরে তুমি এখান থেকে এইভাবে একটা গঠন এইভাবে দেখাবা। ওকে, এই যে এরকম একটা নিচের দিকে একটা নলের মতো নামতেছে, এতটুকু পর্যন্ত দিয়ে রাখবা। এবার আসো যে এখানে এই যে তুমি গঠনটা আঁকলা, এর বাইরের অংশ আর ভিতরের অংশে তুমি এরকম একটা লেয়ার দেখাই দিবা, যে ওইটা বাইরের অংশ, এইটা ভিতরের অংশ, এরকম একটা আমি বোঝানোর জন্য আমি এভাবে দিয়ে দিব। দেখো এই এভাবে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আসো যে এইখানে আমি কিছু পিরামিড আঁকবো। পিরামিড আঁকতে জানো তো, যে গোড়াটা মোটা থাকে, সামনের অংশটা চিকন থাকে। আমরা কিছু পিরামিড আঁকবো। দেখো এইভাবে এরকম পিরামিড, এইভাবে পিরামিড দিব। ওকে, সো তোমরা একটু সময় নিয়ে আঁকলে আরো ইজিলি সুন্দর করে এগুলো আঁকতে পারবা। আচ্ছা, এভাবে আমি দিলাম। দেখো এটা কি পিরামিড, এগুলো কি পিরামিড। আচ্ছা, এখন এই পিরামিডের পরে তুমি এখানে একটা কাজ করতে হবে। আমরা এই জায়গাটা হালকা একটু মুছে নিব। মুছে নিয়ে এখানে আমি কি দেখাবো? এখানে আমি একটা নেফ্রন দেখাবো, কারণ আমাদের মানে বৃক্কের ম্যাক্সিমাম নেফ্রন গুলো কিন্তু এই অঞ্চলে থাকে। তো এখানে আমি একটা ছোট্ট করে হালকা করে একটু বোঝানোর মতো করে হলেও আমি আমার হয়ে যাবে, আমি একটা নেফ্রন এঁকে নিব, এরকম একটা নেফ্রন দিয়ে দিলাম। ওকে ফাইন। তাহলে এবার দেখো আমার কিন্তু বৃক্কের যে গঠনটা, বৃক্কের কিভাবে কি আছে, এটা কিন্তু আমার আঁকা হয়ে গেছে, এটা কিন্তু আমার আঁকা হয়ে গেছে। এখন আমাদের এটা একটু লেবেলিং করতে হবে। সহজ আঁকা কিন্তু, একদম সহজ। আমি এরকম একটা শিমবীজ দিলাম, ভিতরে একটা এরকম লেয়ার করলাম, লেয়ার করে এখানে কিছু পিরামিডের মতো একটু আঁকলাম, এখানে একটা নেফ্রন দেখাই দিলাম, এখানে একটা নালী দেখাই দিলাম। এবার আসো এগুলোকে লেবেলিং করতে হবে আমাদের।
এই যে বাইরের এই অংশটাকে আমরা কি বলি? বৃক্কের এই বাইরের অংশটাকে বলা হয় কর্টেক্স। এই বাইরের অংশটাকে আমরা কি বলবো? কর্টেক্স, ঠিক আছে, কর্টেক্স। এই ভিতরের অংশটাকে আমরা বলবো মেডুলা। ভিতরের অংশকে কি বলা হয়? মেডুলা। ভিতরের অংশকে কি বলা হয়? মেডুলা। আচ্ছা, এরপরে আসো, এই যে ওর ভিতরে এরকম পিরামিডের মতো, তাহলে বৃক্ককে আমরা বায়োলজির ভাষায় বলি রেনাল। রেনাল। তাহলে এইটা যেহেতু এখানে একটা পিরামিডের মতো দেখতে পাচ্ছ, তাহলে এটাকে আমরা কি বলবো? Renal pyramid. এগুলো কি কি বলা হয়? Renal pyramid. Okay, renal pyramid. এবার আসো, এখানে কি থাকে এই জায়গাটায়? কর্টেক্সের এই অঞ্চল, হ্যাঁ, মেডুলা কর্টেক্সের মাঝামাঝি এই জায়গাগুলোতে থাকে কি? এটা কি নেফ্রন? একটা নেফ্রন লিখে দাও, এটা নেফ্রন। আচ্ছা, ডান। এখন দেখো এই পিরামিড গুলার এই যে চূড়া, এই যে দেখো সামনে চোখা অংশটা, এই চোখা অংশকে আমরা কি বলি? এই পিরামিডের চোখা অংশকে বলা হয় প্যাপিলা। কি বলা হয়? দেখো প্যাপিলা। হ্যাঁ, তাহলে প্যাপিলা কি? এই পিরামিড গুলোর চূড়ার এই অংশটাকে আমরা প্যাপিলা বলবো। ওকে, এবার আসো তারপরে এইখানে এই যে অংশটা থাকে, এই অংশটাকে আমরা বলি পেলভিস। এই যে যেখানে এসে এই বৃক্ক থেকে তৈরি হওয়া মূত্র, মূত্রগুলো এখানে এসে জমা হয়, তাহলে এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে আমরা বলি পেলভিস। ঠিক আছে, এটা মনে রাখবা, পেলভিস। এখানে এসে মূত্রটা জমা হয়। এই মূত্রটা তারপরে এখান থেকে আসে কোথা থেকে? এই মূত্রটা আসে তোমার এই যে দিক থেকে, এটা মূত্র বা আমরা যেটা বলি ইউরেটার, হ্যাঁ, রেচন নালী, এই ইউরেটারের মাধ্যমে মূত্রটা এসে মূত্রথলিতে জমা হয়। তাহলে এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে ইউরেটার। ওকে, ইউরেটার। এই হচ্ছে তোমার একটা বৃক্কের গঠনের আকৃতি এবং এর লেভেলিং। সো তোমরা যারা এই চ্যাপ্টারে বর্জ্য নিষ্কাশনের এই চ্যাপ্টারের এই সুন্দর সুন্দর যে চিত্রগুলা, যে চিত্রগুলা আঁকলেই তুমি তিন নাম্বার শিওর অথবা চার নাম্বার শিওর পাবা, সেগুলো লেবেলিং সহ সুন্দরভাবে সহজে শেখার জন্য পাওয়ার প্লেতে হৃদয় ভাইয়ের ক্লাস করতে পারো। এবং সামনে দারুণ দারুণ আরো কিছু এরকম চিত্রের উপরে ভাইয়া কিছু ভিডিও দিব, যেন তোমাদের পড়াগুলো আরো ইজি হয়ে যায়। এবং একটা চিত্র থেকেই কিন্তু তুমি সৃজনশীলে তিন নাম্বার করে এভাবে করে প্রতিটা চিত্রের মাধ্যমে তোমাদেরকে হৃদয় ভাইয়া অনেকগুলো সৃজনশীলের নাম্বার অর্জন করিয়ে দিতে পারবো। তো দেখা হচ্ছে হৃদয় ভাইয়ের সাথে আমাদের পাওয়ার প্লে ছাব্বিশ প্রোগ্রামে।